বাইক ড্রাইভিং এর ক্ষেত্রে তিনটা জিনিস জরুরি: কন্ট্রোল, ব্যালেন্স অ্যান্ড সেন্স। ওই পৃথিবী কিসের আশায় ঘর ছাড়া, এই ধোঁয়াশা ধোঁয়াশা রাস্তাতে। হরিগড, MT-15 কোপাচ্ছে কি গো? ফ্লাই ওভারব্রিজ রেখে কেন নিচ দিয়ে? এই যে যাকে জায়গায় আসলে এমটির দুর্বলতা শুরু। এদিক দিয়ে আবার আমার এই মালটার স্টেবিলিটি খুব ভালো। করছেটা কি এইভাবে? এদের গতি প্রকৃতি বোঝাটা বেশ কঠিন। রাস্তায় বাইক নিয়ে চলাচলের ক্ষেত্রে অশ্রু বিশ্বাস ভাই, একসময় উনি মোটরসাইকেল মেকানিক ওয়ার্ল্ডে ছিলেন। ওনার একটা কথা আমার সবসময় মনে পড়ে এবং খুব ভালো লাগে। উনি বলতেন বাইক ড্রাইভিং এর ক্ষেত্রে তিনটা জিনিস জরুরি: control, balance and sense. Control মানে তো বুঝছেনই, যে কোনো পরিস্থিতিকে আন্ডার কন্ট্রোলে নিয়ে আসা। ব্যালেন্স করা মানে হলো আপনার গাড়িটাকে এমনভাবে ব্যালেন্স করা যেন আপনি পড়ে না যান বা কোনো বাজে অবস্থা সিচুয়েশন না হয়। That means হলো আনস্টেবল কোনো কন্ডিশন তৈরি না হয়। আর সেন্স মানে হলো আপনার সাধারণ যে কমন সেন্স, যে এরপরে ওই গাড়ি বা ওই ব্যক্তি মানে সে কোথায় যেতে পারে বা বামে বা ডানে কোথায় ঘুরতে পারে, এই জিনিসটা দেখে সেই অনুযায়ী অ্যাকশন প্ল্যান ঠিক করা। এবং আমার এই বাইক রাইডিং এর জন্য উনি অন্যতম মেন্টর। ভাইয়ের সাথে কোনোদিন দেখা হয় নাই, জানি না কোনোদিন দেখা হবেও কিনা, তবে ওনার এই ভিডিওগুলো দেখে আমি অনেক কিছুই শিখছি। ভাই অবশ্য এখন পাহাড় টুর আর এরকম দেন না, বিদেশ থেকে এসে মনে হয় এখন বিজনেস করতেছেন। ভাইয়ের জন্য শুভকামনা, ভাইয়ের কাছে দোয়া চাই, আপনাদের কাছে দোয়া চাই। আছি এখন ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে, এই ঘড়িতে বাজে সময় 4:45। আমরা আছি এখন মহিপাল থেকে আর 5.3 কিলোমিটার আগে।
ওখানে ফেনী বাইক রাইডারের অ্যাডমিন আমিরুল ভাই, উনি আমাদের জন্য অপেক্ষা করতেছেন। ওনার সাথে কিছু মিট করে কিছুক্ষণ দেখা সাক্ষাৎ করে তারপর আবার আমাদেরকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিতে হবে। আর আমরা সুন্দরভাবে ক্রুজিং স্পিড মেনটেন করতেছি 80-85-র মতো, বা মাঝে মাঝে 90-র মতো টাচ করে যাচ্ছে। Thank you everyone.